থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার।
সুন্দর একটি কবিতা দিয়েছিলেন, কিন্তু সময়ের স্বল্পতার কারণে সেটি আমি পড়তে পারছি না।
একটু পরে আপনাদেরকে নিয়ে যাব আমি আমাদের কবিতা যে আবৃত্তি হবে, কবিতা আবৃত্তি।
ইনশাআল্লাহ সামনে করে দেবো এটা। বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা গুলি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলবীর, চির উন্নত মম শির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি জলচঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি হিন্দিয়া দেই দিনে দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরি তুমি, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরঅধীর। বলবীর, চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম, হে হরদম ভরপুর মদ। আমি হোম শেখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া বাড়ি বীর, আমি ব্যোমকেশ ধরি, বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর, চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ, মম রাজ বেশ ম্লান গৈরিক। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশানে বিষানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিংহার মহাহুঙ্কার, আমি পিনাকপাণির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ, দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস, আমি কভু প্রশান্ত, কভু অশান্ত, দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল চল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্বী নয়নে বহ্নি, আমি ষোড়শীর ফুলে সরজিস প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীন, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, উদাস, আমি হুতাশী, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মর্ম বেদনা, বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে পথিকের, আমি অভিমানী, চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড়, চিত চুম্বন চিরকম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারী। আমি গোপন প্রিয়ার চকিতে চাহনি, ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাপন চুরির কঙ্কন। আমি চির শিশু, চির কিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আঁচল কাকলে নিজল, আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী, বিনু বিনে গান গাওয়া, আমি আকুল নিধান তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি দুনিয়ার আনন্দে ছুটে চলি, এ কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমার চিনেছি, আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বইছি অন্তি মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতলে দিয়া, স্বর্গ মর্ত্য করতলে, দেখি বাংলার উচ্চৈঃশ্রবা, হিম্মত হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগুনে রাত্রি, বনপবন হিকে আমি পাতালে পাতাল অগ্নি পাতাল, কোলাহল কোলাহল, আমি তরিতে উড়ি চড়ি, চুল তুলে দিয়ে দিয়া লক্ষ্য, আমি প্রাণ সঞ্চারী, ভুবনে সহচর, সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফণা চাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়াছি বিশ্বমায়ের অঞ্চল। আমি অর্ফিয়াসের বাঁশরি, মহাসি মোহ তোলা ঘুম ঘুম, ঘুম চুমু দিয়া করি নিখিল বিশ্বে নিঝুম। মহাশরীর তালে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি, আমি রুশে উঠি, যবে ছুটি মহাকাশে ঝাঁপিয়া, ভয়ে সপ্ত নরক আদিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাঁশি নিখিল আখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিশ্ববক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কাল ফণি, আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া আছি পুষ্পের হাসি। আমি নির্মল, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চিরদিন জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি কাঁধিয়া কাটিয়া মাখিয়া ফিরি স্বর্গ পাতালে মর্ত্য, আমি দূরে আনন্দে ছুটে চলি, একে উন্মাদ, একে উন্মাদ, আমি সহজাহানারে ছুটেছি, আজকে আমার ভুলিয়া গিয়েছে সৎপথ। আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ে উঠিয়াছি একা। চির উন্নত শির, বল বীর, চির উন্নত মম শির, বল বীর, চির উন্নত মম শির, বল বীর, চির উন্নত মম শির।
মারহাবা, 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 মারহাবা।